হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি, আজকে একাদশী। দেখো ঘর দাবা ঝাড় টাড় দিয়ে নিচ্ছে, ঝাড় টাড় দেওয়া হয়ে গেলে দেখো ঘর ঝাড় টাড় দিয়ে নেবো। দিয়ে নিয়ে দেখো মুরগি খাওয়া দিতে গেছিলাম। এই যে দেখো মুরগির কী খাওয়া দিয়েছি বলো তো? ফ্যান গুঁড়ো ভাত আঠা একসঙ্গে মাখিয়ে মুরগিতে মুরগিদের খাওয়া দিয়েছি। দেখো আমাদের ঘরে এই যে ওই মোরগটা খুব বদমাইশ, খুব বদমাইশ করে। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছিলো, এই দেখো একবার ঘর মুছে নেবো। দেখো ঘর মুছে নিচ্ছি, এই যে ঘর মুছে নিচ্ছি। আর পাখি ঘরে খাটের উপরে বই পড়ছে। দেখো পাখি এই যে বই পড়ছে। পাখির মনটা খারাপ, পাখির লিখতে গেলে কষ্ট হয়, ওই জন্য পাখির মন খারাপ। দেখো আমি সকালবেলা স্নান করে নিয়েছি। দেখো স্নান করে পুজো টুজো দেবো, দিয়ে আবার একাদশীর তরকারি করব। এই যে দেখো স্নান করা হয়ে গেছে। এই যে ঠাকুরের বাসন টাসন ধুয়ে টুয়ে ঠাকুরের পুজো দিতে বসেছি। দেখো ফুল তুলে এনেছি। এই যে আমাদের গাছে একটা পেয়ারা হয়েছিল, পেয়ারা দিয়ে পুজো দেবো আজকে একাদশী। ফল দিয়ে একটু পুজো দেবো ভাবছিলাম, তাই দেখছি গাছে একটা পেয়ারা হয়েছে। এই যে দেখো পেয়ারাটা কেটে আর ঠাকুরের পুজো দিয়ে নেবো। ঠাকুরের পুজো দিয়ে নিয়ে আবার একাদশীর তরকারি করতে হবে। এই যে ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। দেখো এই যে আমার দুটো কার্তিক ঠাকুর, একটা ওই যে ছোটো কার্তিক ঠাকুর, একটা বড় কার্তিক ঠাকুর। এই যে দেখো ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি একাদশীর রান্না করব। পেঁপে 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 আলু পেঁপে আলু দিয়ে আর ঘি দিয়ে রান্না হবে। সিদ্ধ মতো করে একটু ভেজে টেজে আর রান্না করব। দেখো পেঁপেটা কেটে নিচ্ছি, আমাদের গাছের পেঁপে। এই যে দেখো পেঁপেটা কেটে নেব। অনেকটাই সবজি কাটতে হয়, কারণ সবাই খাবে তো তাই। দেখো আমি কত সবজি কাটছি, দেখাচ্ছি তোমাদের। এই ফল কাটা বটিটা তো বেশি ধার নেই, ওই জন্য কাটতে একটা কেমন হচ্ছে। মাঝে সাঝে কাটা হয়, একাদশী প্রত্যেক মাসে দুটো করে হয়, পনেরো দিন পর পর, তখনই কাটা হয়, আর না হলে কাটা হয় না। তাই বটিটাতে বেশি ধার নেই। এই যে দেখো পেঁপে কাটা হয়ে গেছিলো, আলু কাটছি এবারে। আমি বাঁ হাত দিয়ে সবজি ধরি, ডান হাত দিয়ে খোসা ফেলি। দেখো কীভাবে কাটি, আমি ডান হাত দিয়ে সবজি ধরে কাটতে পারি না। যে কাটা হয়ে গেছে আলু টালু, অনেকটাই সবজি কেটেছি। দেখো সবজি এই যে জলে দেওয়া রয়েছে, ধুয়ে তুলে নেবো এবারে। এই যে ধুয়ে তুলে নিয়েছি এক থালা মতো সবজি। এই যে মশলা, ঘি, ভাজা লঙ্কা, একটু চিনি টিনি দিই গ্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। গ্যাস মুছে গিয়ে গ্যাস কসবাইট দিয়ে সাবান দিয়ে মেজে পরিষ্কার করে নিয়েছিলাম আমি।
এই যে দেখো ওইদিকে ভাতের হাঁড়িগুলো রাখা রয়েছে, আর আমি এই সাইডে রান্না করছি। এই যে গ্যাস জ্বালিয়ে দেবো। গ্যাস জ্বালিয়ে কড়ার মধ্যে ঘি ঘি দিচ্ছি। ঘি দিয়ে রান্না হয় একাদশী। সাদা তেলেও করে অনেকে, আমরা সাদা তেল দিয়ে করি না, ঘি দিয়েই করি। দেখো এই যে ঘি দিচ্ছি, ঘি শুকনো লঙ্কা দেবো, শুকনো লঙ্কা দিয়ে আর বেশি ভাজা ঘি দিয়ে ভাজলে কেমন ভাজা হয়, চিনি দিয়েছি একটু, খুব বেশি ভাজি না, এর নাড়াচাড়া করে জল দিয়ে যেমন সিদ্ধ সিদ্ধ হয় তেমনভাবে করি। দেখো একাদশীতে আমরা এই খাই। আর ফল এনে ফল আনে, শশা টশা কলা টলা নিয়ে আসে, সেগুলো খাওয়া হয়। এই যে চিনিটা খুন্তির মধ্যে জড়িয়ে গেছে, তেলের উপরে দিয়েছিলাম। এই যে দেখো লবণ দিয়ে নিয়েছি, আর কোনো মশলা নয়, শুধু শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা আর লবণ দিয়ে দেখো ঢাকা দিয়েছি। লবণ দিয়ে ঢাকা দেওয়ার পরে এই যে এই যে জল ঢেলে দিচ্ছে দেখো। জল ঢেলে অনেকক্ষণ ফুটিয়ে নিতে হবে যাতে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। অন্য অন্য দিন যখন করি সিদ্ধ করে ফেলে দিই, কিন্তু আজকে অনেকটা বেলা হয়ে গেছে বলে তাই সিদ্ধ করে একেবারে বসিয়ে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। এই যে দেখো তরকারি হয়ে গেছে। আজকে এই পর্যন্ত।